পর আমি ভোট বর্জন করি। আমি বিএনপি সমর্থিত প্রার্থী, তারপরও আমার নিজ কেন্দ্রে আমাকে ফেল দেখানো হয়। এবং আমি বিএনপির সমর্থিত প্রার্থী হয়ে হাসনাত আবদুল্লাহর নিজ কেন্দ্রে গোপালনগর আমার এজেন্টদেরকে বের করে দিয়ে আমি কোনো ভোট পাইনি দেখানো হয়, যা হাস্যকর। অনেকগুলো সেন্টার আমার ভোটারদেরকে ভয়ভীতি প্রদর্শন এবং মারধর করে রক্তাক্ত করা হয়। সকাল থেকে আবার নগদ অর্থ বিলিয়ে ভোটে প্রভাবিত করা হয়। দেবিদ্বারের বেশিরভাগ সাংবাদিক তার বিপক্ষে না লেখার জন্য চাপ প্রয়োগ করা হয়। অস্ত্রসহ আটক, অবৈধ কালো টাকা দিয়ে ভোট কেনার ভিডিও ভাইরাল। আমার এজেন্টদেরকে কেন্দ্রে থেকে বের করা হয়, দেওয়া হয়। আগে থেকে ব্যালটে সিল মেরে শেষ সময়ে বক্সে ফালানোর এর আগে অভিযোগ, অনেক অভিযোগ, নির্বাচনের দিন প্রশাসনের কাছে ফোনের মাধ্যমে জানালে কোনো প্রতিক্রিয়া পাইনি। তাই আমাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে দেশবাসীকে এবং নির্বাচন কমিশনকে জানাতে চাই, এই প্রশাসনের নির্বাচন সুষ্ঠু এবং সূক্ষ্ম ভোট ডাকাতি, নির্বাচনের সন্ত্রাস এবং কালো টাকা দিয়ে ভোট প্রভাবিত করায় নির্বাচনে বাতিল করে পুনরায় ভয়ভীতিহীন, সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দাবি জানাচ্ছি।